রোজকারের মতন ডিমের ঝোল না বানিয়ে সেই একই মশলা দিয়ে অন্য পদ্ধতিতে যদি রান্না করা যায় কেমন হয় বলুন তো? নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তারপর তাতে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। আর হ্যাঁ, ডিমগুলোকে কিন্তু আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার সেই সেদ্ধ করে রাখা ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, দুটো এলাচ আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর সমপরিমাণ আদা বাটা, আর দিয়ে দিলাম এক চা চামচ জিরে বাটা। দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা করা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব দুটো গোটা রসুন। রসুন দুটোকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। গোটা রসুন দেওয়াতে রান্নাটা একটু বিহারি স্টাইলে হয়ে গেল। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব এক টেবিল চামচ মতন টক দই। একটুখানি জল অ্যাড করে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব এক চা চামচ মতন চিকেন মশলা। বিহারি কুজিনে লক্ষ্য করে দেখবেন রান্নাগুলোকে ফ্লেভারফুল বানানোর জন্য প্রায় মিট মশলার ব্যবহার হয়। এই পর্যায়ে আরও কিছুটা জল অ্যাড করে দেব। ঝোলের পরিমাণটা বুঝে আপনারা সেই পরিমাণে জল অ্যাড করবেন। ঢেকে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আরও এক দু মিনিট মতন ঢেকে রাখবো। দিয়ে দেবো হাফ চা চামচ মতন গরম মশলা। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তো বন্ধুরা, আজকের এই ডিমের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।